এবার তোমরা পরবর্তী অঙ্কগুলি করবে। তো পরবর্তী অঙ্কগুলি হলো যে তিনের অঙ্কগুলি ছিল, সে তিনের অঙ্কগুলির মধ্যে প্রথমটা হলো প্লাস সিক্স। তাহলে তোমাকে এটা কি করতে হবে, সংখ্যা রেখার উপর উপস্থাপন করতে হবে। তো প্লাস সিক্সকে তুমি যখন সংখ্যা রেখার উপর উপস্থাপন করবে, মনে রাখবে এদিকে শূন্য দিয়ে মূল বিন্দু থাকবে আর ওদিকে হলো প্লাসের চিহ্নগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, one two three four five six seven eight nine ten. তাহলে ওইদিকে থাকবে মাইনাস। তো আমরা মাইনাসটা বেশি যাব না, কেননা মাইনাসের ওই দিকটা নেই, কারণ এখানে দেওয়া আছে প্লাস সিক্স। তাহলে শূন্য থেকে প্লাস সিক্স পর্যন্ত নিয়ে যাবে। এটা হলো তোমাদের প্রথম অঙ্কটা। তাহলে তিনের রোমান ওয়ানগুলিকে এভাবেই তোমরা। তারপর আমরা চলে যাব রোমান টু। রোমান টু হলো মাইনাস এইট। তাহলে মাইনাস এইটকে আমরা কিভাবে করব, প্রথমে একটা দাগ দেবে, তারপর মাঝখানে শূন্য, এদিকে হলো প্লাসের দিক, ওইটা হলো মাইনাসের দিক। তাহলে মাঝখানে শূন্যটা দিতে গিয়ে দেখা গেল যে ওটা মাইনাসের দিকটা বেশি আছে, এই জন্য আমরা শূন্যটা ওই জায়গায় দেবো, অর্থাৎ ওটা মূল বিন্দু হিসাবে ধরা হয়। One two three four five six seven eight nine ten, আর এদিকে ওয়ান টু, কারণ প্লাসের দিকটা আমার কোনো প্রয়োজন নেই, এই জন্য প্লাসের দিকটা একটু আমরা কমই দেবো। আর ওইদিকে হবে minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten. তাহলে আমরা শূন্য থেকে চলে যাব মাইনাস এইটের দিকে। এটাই হবে আমাদের সেই সংখ্যা রেখার উপর উপস্থাপন। তারপর আমরা চলে আসব রোমান থ্রি। তাহলে রোমান থ্রিতে কি অঙ্কটা রয়েছে তোমরা একটু দেখো। রোমান থ্রি হলো, তাহলে রোমান থ্রিতে আছে কি মাইনাস ফোর। তাহলে মাইনাস ফোর যদি আমরা দিই, সেমভাবে একটা গড় করব, একটা দাগ দেবো, সেটা হলো শূন্য। তাহলে ওইদিকে প্লাস দিক, ওইদিকে মাইনাস দিক। প্লাসের দিকে one two three four five, যেহেতু ওটা মাইনাসে আছে মাইনাসের দিকটাই বাড়িয়ে লিখবে, one two three four five six seven eight nine ten. তাহলে minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten, এত পর্যন্ত দিতে হয় না, তবু আমি দিয়ে দিলাম। শূন্য থেকে মাইনাস ফোরে চলে যাবে, তাহলে সেটা হয়ে যাবে কি <clears throat> minus four সংখ্যা রেখার উপর উপস্থাপন। তারপর আমরা করব রোমান ফোর। না, রোমান ফোর হলো কি প্লাস সেভেন। তাহলে রোমান ফোর আমরা প্লাস সেভেন দেবো কিভাবে, সেমভাবে তোমরা করে নিতে পারবে, একটা দাগ দেবে, তারপর শূন্য, যেহেতু ওটা প্লাসের দিকটা বেশি তাহলে মাইনাসের দিকটা দেখো না, মাইনাস ওয়ান মাইনাস টু রেখে দাও, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. তাহলে সবগুলি প্লাসের চিহ্ন রয়েছে, ওই দিক থেকে প্লাস সেভেনে চলে যাবে, সেটা হলো প্লাস সেভেন। তারপর রোমান ফাইভে রয়েছে, রোমান ফাইভে যে অঙ্কটা রয়েছে সেটা হলো কি মাইনাস টুয়েলভ, তাহলে মাইনাস টুয়েলভ তোমাকে করতে হবে। মাইনাস টুয়েলভ করলে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ সেটাকে মাইনাসের চিহ্নটাই আমাদেরকে বড় দিতে হবে। তাহলে শূন্য ধরো এখানে ওয়ান টু ওয়ান টু হলো প্লাসের দিক, one two three four five six seven eight nine ten eleven twelve, thirteen দিয়ে দাও, তাহলে thirteen twelve eleven ten nine eight seven six five four three two one, সেগুলি কি থাকবে? মাইনাসের চিহ্ন থাকবে। তাহলে মাইনাসের চিহ্ন দিয়ে দিয়ে সেগুলিকে দিয়ে দেবে, তাহলে শূন্য থেকে সেটা চলে যাবে কি মাইনাস টুয়েলভের দিকে। তারপর হলো রোমান সিক্স, তাহলে রোমান সিক্স অঙ্কটাকে কি বলেছে? রোমান সিক্স হলো কি মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভে তোমরা এভাবে দিয়ে দেবে, প্রথমে একটা দাগ দেবে, তারপর হলো মূল বিন্দু সেটা এখানে রাখবে, মূল বিন্দুটা একটু ওই দিকে রাখবে যেহেতু এটা মাইনাসের দিক, one two three four five six seven eight nine, one two three দিয়ে দাও, ওয়ান টু থ্রি, আর দিকে one two three four five six seven eight nine ten, ten পর্যন্ত দিয়ে দিলাম। তাহলে সেটা হলো কি মাইনাসের দিক আমাদের, তাহলে মাইনাসের দিক হলে আমরা মাইনাস ফাইভে চলে যাবো, সেটা হলো মাইনাস ফাইভ। এই ছিল তোমাদের তিনের অঙ্কগুলি। এবার আমরা করব চারের অঙ্কগুলি। চারের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি হলো, তাহলে চারের অঙ্কগুলি হলো কি মানের ঊর্ধ্বক্রমে সাজাও। ঊর্ধ্বক্রম মানে হলো ছোট থেকে বড়, ঠিক আছে? তাহলে ছোট থেকে বড় তুমি কিভাবে সাজাবে বা তোমাদের কিভাবে সাজাতে হবে ছোট থেকে বড় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ছোট থেকে বড় তোমাদেরকে সাজাতে হবে। তাহলে ছোট থেকে বড় তোমরা কিভাবে সাজাবে মনে রাখবে সব সময় যে মাইনাস দিয়ে যত বড় হবে তত হবে ছোট। তো সাধারণ একটা এক্সাম্পল, যেমন ধরো আমি তোমাদের দিচ্ছি zero one two three four five, চলো one two three four five, কিন্তু জিরোর আগেও কিন্তু রয়েছে ওয়ান টু থ্রি। এই এইভাবে যদি তোমরা কল্পনা করো তাহলে দেখা যাবে কি যত মাইনাস দিয়ে বড় হবে তত হবে কি ছোট সংখ্যা। তাহলে আমরা সবচেয়ে ছোট বলতে পারি মাইনাস টুয়েলভকে, তারপর বলবো মাইনাস থ্রিকে, তারপর জিরো, তারপর হলো ফাইভ। সেটা হয়ে গেল তোমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজানো। তুমি লিখে একটু লিখে দেবে যে দু নম্বর অঙ্কটা সেটাকে আমি লিখে দিচ্ছি মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই লিখে তারপরে দেবে, ঠিক আছে? তারপরে দিলে তাহলে আমরা সবচেয়ে বড় কোনটা মাইনাস দিয়ে মাইনাস ফিফটিন, তারপর মাইনাস থার্টিন, তারপর হলো মাইনাস টেন, তারপর হলো জিরো, ঠিক আছে? সেমভাবে তুমি তিন নম্বর অঙ্কটাও করবে। সবচেয়ে বড় ছোট কোনটা হবে মাইনাস ইলেভেন, তারপর হলো মাইনাস এইট, তারপর কিন্তু সাত, তারপর কিন্তু আট। এই হলো আমাদের চারের যে তিনটা অঙ্ক ছিল, চারের তিনটা অঙ্ক আমি করে দিলাম। তারপর হলো পাঁচের, পাঁচের অঙ্কগুলি কি?
না, পাঁচের অঙ্কগুলিতে বলেছে কি যে পরম মান নির্ণয় করো। তাহলে তোমাদেরকে পরম মান বলতে শুধু সংখ্যাটাকে নির্ণয় করবে, ঠিক আছে? তাহলে তোমরা লিখবে মাইনাস সিক্স এর পরম মান। তাহলে সে পাঁচের অঙ্কগুলি হলো কি, ছয়ের পরম মান হবে ছয়, মানে মাইনাস সিক্স এর পরম মান হবে শুধু সিক্স। আবার সেমভাবে প্লাস উনিশের পরম মান হবে এর পরম মান, পরম মান হবে কি শুধু উনিশ, মানে শুধু নাইনটিন হবে। সেমভাবে নিচেরটা হবে মাইনাস টু হান্ড্রেড এর পরম মান, পরম মান হবে শুধু টু হান্ড্রেড। মনে রাখবে পরম মান বললে শুধু সংখ্যাগুলিকে দেবে, আর কিছু না। তাহলে প্লাস টেন এর পরম মান শুধু কি হবে, শুধু টেন। সেমভাবে মাইনাস হান্ড্রেড এর পরম মান শুধু হবে কি হান্ড্রেড। এবার আমাদের সেই অনুশীলনীর ছয়ের মনে হয় রয়েছে, লাস্ট একটা অঙ্ক রয়েছে, সেই অঙ্কটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। লাস্ট যে অঙ্কটা সেটা ছিল কি, পয়লা আগস্ট থেকে আরম্ভ করে মাইনাস দশ দিন পরের তারিখ কত হবে। তাহলে পয়লা আগস্ট থেকে যদি আরম্ভ করে তাহলে আমাদের জানতে হবে মাইনাস দশ দিন পরে আগস্ট মাস কত দিনে যাচ্ছে, January, February, March, April, May, June, July, August. August মাস যায় কি আমরা লিখবো আগস্ট মাস সমান সমান কি একত্রিশ দিনে, ঠিক আছে। আর যে দিন থেকে গেল সেটা হলো কি একদিন, তাহলে minus thirty one minus ten মানে দশ দিন পর বলে তো মাইনাস দশ দিন, তাহলে হবে টোয়েন্টি ওয়ান। থার্টি ওয়ান থেকে টেন চলে গেলে টোয়েন্টি ওয়ান, আর টোয়েন্টি ওয়ান প্লাস ওয়ান যে দিন থেকে ধরা হলো সেটা হবে টোয়েন্টি টু জুলাই, ঠিক আছে। তাহলে তোমরা বুঝে গেলে, তাহলে ফাইনাল আনসার হবে কি বাইশে জুলাই। তাহলে তোমাদের হয়ে গেল সেই অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ান। তোমরা সবাই ক্লাসটা দেখে নেবে, দুটো পার্টে আমি ক্লাসটা করেছি, তোমরা সবাই ক্লাসটা দেখে নেবে, কেমন হলো তা জানাবে অবশ্যই। কোনো জায়গায় ভুল ভ্রান্তি ঘটলে অবশ্যই আমাকে বলবে।